নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? প্রত্যেক বছরের ন্যায় এবছরও 2025 সালেও গতকাল অর্থাৎ শ্রাবণ মাসে তৃতীয় রবিবার টিম লাজুন দাসের পক্ষ থেকে একটি বোলবোম শিবিরের আয়োজন করা হয়েছিল। স্থানটি ছিল খাতড়া এসডিও মোড়ের নিকটেই। প্রত্যেক বছরই ভক্তদের সেবার্থে আমাদের মেনু প্রায় একই রকমই থাকে, ওই লুচি, আলুর দম আর বোঁদে আর শরবত। সমস্তটাই রাঁধুনি দিয়েই বিকেলেই রান্না করানো হয়ে থাকে। তো এই বছর দুর্ভাগ্যবশত ভোলেনাথের ভক্তের সংখ্যা খুবই কম ছিল, যে কারণে বুঝতে পারলাম যে কাছে পিঠে যাদের তিন চারবার হয়ে গেছে তারা সবাই দেখছি বাবা ধামের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আমাদের সকল হাজবেন্ডরা মিলে সকাল থেকে এত খাটাখাটুনি করে যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল, সেদিক দিয়ে অনেকটাই নিরাশ হয়ে গেল। যাই হোক, আমরা ওই কিছু ভক্তের সেবা করতে তো পেরেছি, এটা ভেবেই আনন্দ লাগছে। আসছে বছর আবার হবে। তাহলে সকলেই কমেন্ট করে জানিও আমাদের এই আয়োজন করা ছোট্ট বোলবোম শিবিরটি তোমাদের কেমন লাগলো। আবার দেখা হবে পরের ব্লগে। ততক্ষণে সকলেই খুব ভালো থেকো এবং সুস্থ থাকো।